নাতি জামাইয়ের হাত ধরে কোলকাতা শহর দেখছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। কিছুদিন ধরে না নিয়মিত ব্লগ এডিট করতে পারছি না, তো সেই কারণে তোমাদেরকে রেগুলার ভিডিও দেওয়াও হয় না, হয়ে ওঠে না আর কি। তার মধ্যে ঠান্ডার দিন, আমার ঠান্ডার দিনে হাত পা মনে হয় যেন জমে যায়, কোনো কাজ করতে পারি না। আর সবসময় মন চায় যে কাঁথা কম্বল সব মুড়ি দিয়ে শুয়ে থাকি না খেয়ে দিয়ে। মন চাইলেই তো আর হয় না, মেয়ে হয়ে জন্ম নিয়েছি পৃথিবীতে, সকালবেলা তো উঠে খাবার করতেই হবে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি সকালবেলা বানিয়ে নিচ্ছি স্যান্ডউইচ। তো এখানে দেখো ইয়েলো বেল পেপার, তারপর ক্যাপসিকাম, আলু সেদ্ধ করে নিয়েছি, মটরশুঁটি সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। চুমকি এদিকে আমাকে হেল্প করছে, তো ও গ্রেটার দিয়ে গাজরটা গ্রেট করে দিচ্ছে যাতে মুখে সেরকম না লাগে। তো বাচ্চাদের মুখে লাগলে তো খেতে চাইবে না, তো সেই জন্য আর কি। অবশ্য আমার মেয়ে অবন্তিকা গাজর খেতে খুবই ভালোবাসে। সমস্যা হচ্ছে বাবানকে নিয়ে, বাবান সহজে কোনো খাবার মুখে দিতে চায় না। তো ইদানিং ওকে ডক্টর দেখানোর পরে খাওয়ার রুচি হয়েছে ঠিকই, তো এগুলো এখন খায় কি না সেটাই দেখার পালা। অবশ্য এখন উত্তেজনায় একদম মানে হৈ হৈ করতেছে, কতক্ষণে খাবার হবে, কতক্ষণে ও খাবে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো এখানে দেখো আপেলও এক টুকরো কেটে দিলাম। তো বাবার না সকালবেলা উঠে মানে সদো খাওয়া অভ্যাস, মানে যে কোনো চিপস বলো, এটা সেটা বলো, চকলেট বলো, এগুলো খাওয়া অভ্যাস বাবা এনে রাখে আর ওকে সকালবেলা উঠেই দিয়ে দেয়। তো সেই জন্য এখানে এসেও ওরকম করে চাচ্ছিলো। তো চিপস দেওয়াটা আমি মনে করি যে সকালবেলা দেওয়াটা ঠিক না, কারণ গ্যাস হয়ে যায়, সারাদিনে ও কোনো কিছুই মুখে দিতে চায় না। তো ওকে বললাম যে বাবা তুমি একটুখানি জল খাও, খেয়ে তারপর ইয়ে করো, ওষুধ খাওয়ার আছে তো সেটা খাও, চিড়া খাও, আপেল খাও। তারপর আমি স্যান্ডউইচ বানাচ্ছি, তারপর চা বানাচ্ছি, তারপরে চা খাবে, স্যান্ডউইচ খাবে। তো ও মেনে নিল আর কি আমার কথাটা। তারপরে দেখো পায়ের গোড়ায় মানে ইয়ে করতেছে, ঘুরু ঘুরু করতেছে, একদম হুড়াহুড়ি বেজে গেছে। আর দাও দাও তাড়াতাড়ি দাও স্যান্ডউইচ, এরকম করে বলছে। এক কথায় বলতে গেলে বাচ্চাদের আর তর সইছে না কতক্ষণে যে হবে। আর অবন্তিকা তো দেখো এখান থেকে নড়ছেই না, ও এখানেই ঘোরাঘুরি করতেছে। যতক্ষণ না ওর মাসি একটা কেটে দিল দুই ভাই বোনকে ভাগ করে, ততক্ষণ না এখান থেকে গেছে, দিল তারপর ও গেল।
আগের দিন মামা মিষ্টি নিয়ে এসেছিল, তো কেউই খায়নি, আমি খেয়েছি আর মামাকে দিয়েছিলাম, আর বাদ বাকি মিষ্টিগুলো ফ্রিজে রাখা ছিল, কেউই খায়নি যেহেতু, তো আমি ভাবলাম যে আজকে সকালবেলাটা এগুলো বের করে সবাইকে খেতে দেই, তাহলে শেষ হয়ে যাবে, না হলে নষ্ট হয়ে যাবে। এই মিষ্টিগুলো না কেউ খেতে চায় না, এক অবন্তিকার বাবা ভালোবাসে, আর চুমকি তো মিষ্টি খেয়ে মুখে দিয়েই বলবে এত মিষ্টি কেন, এরকম করে বলে। তো যাই হোক, প্লেট কম পড়ে গেছে, তো সেই জন্য এক জায়গায় নিয়েছি, ওখান থেকে সবাই নিয়ে নিয়ে খাবো। আর আমার টেবিলটা এরকম অবস্থা কি বলবো, বাবান সব জিনিস নিয়ে মানে হুড়াহুড়ি করে, তো সেই জন্য দিদা মনে হয় উপরে রেখে দিয়েছে। বাবান আমাদের এই স্যান্ডউইচ এটা সেটা খাওয়া দেখে বাড়িতে ফোনে বলে যে আমিও খাবো, মাসি বাড়ি যাবো, হ্যান ত্যান। তো এখানে এসে বানিয়ে দিলাম, এখন দেখো খাচ্ছে না, বলছে এগুলো খাওয়া যায় না, বমি হয় কি বলে। মানে কি হয়েছে, ওকে রুটি করে দিয়েছিলাম, আর রুটি খেতে খেতে ও বমি করে দিয়েছিল, তো সেই থেকে ও খাবারের প্রতি ভয় ধরে গেছে। কয়েকদিন ধরা জ্বর ছিল, তো জ্বরের কারণে বমিও হয়ে গেছে ও ওষুধ খেয়ে টেয়ে, সেই জন্য বলছে যে না আমার খাওয়া যাবে না, জ্বর হবে বমি হবে, এরকম করে বলছে। এদিকে আমাদের খেতে বসতে না বসতে ঘরের মালিক এসে হাজির সকাল সকাল এসে বলতেছে যে ওই কোনার যে বাথরুমটা সেটা আমরা ব্যবহার করি না, বলছে যে ব্যবহার করবে তো কোন দিকে লিকেজ হয় সেটা আমাকে জানাবে, দুই একের মধ্যে মিস্ত্রি নিয়ে আসবে, এসে ওটা ঠিকঠাক করার ব্যবস্থা করবে। আর আমাদেরকে বলছে যে তোমরা এখন ঘর দেখা শুরু করো, আমাদের কাস্টমার রেডি আছে, তোমরা চলে গেলেই আমরা ধমাধম কাস্টমার দেখাবো। আমরা থাকাকালীন অবশ্য অনেক কাস্টমার এসে আর কি দেখে যাচ্ছে, তো দেখা যাক কি হয়। ওরা বিক্রি করবে তো, ওরাও এই ফ্ল্যাটটা লোনে নিয়েছে, লোনের কিস্তি চালাতে হচ্ছে, সেই জন্য ওরা আবার একটা নতুন ফ্ল্যাট নিয়েছে নাকি, তো দুইটা ফ্ল্যাটের কিস্তি একসঙ্গে চালানো ওদের টাফ হয়ে যাচ্ছে। তো বলছে যে একটা ফ্ল্যাট আমরা বিক্রি করে দেব। আমরা এখানে আসার মাত্র 5-6 মাস হলাম, তাতেই এরকম করে মানে কথা বললে কার মনটা ভালো থাকে বলো। সকাল সকাল ভাবলাম দিনটা সুন্দর করে শুরু করব, সকালবেলা খেতে বসতে না বসতেই এদিকে মন খারাপ হয়ে গেল। তো যাই হোক, কি করার আর, ভাড়াটিয়াদের জীবন এরকমই হয়, কখনো ভালো মালিক পাওয়া যায় তো ঘর ভালো পাওয়া যায় না, ঘর ভালো পাওয়া যায় তো ভালো মালিক পাওয়া যায় না।
দেখো কাহানি দেখো, একজন ওই পাতলা বালতির উপরে উঠে হ্যাঁ কাপড় কাচতে যদি মুড়ুস করে ভেঙে পড়ে, আর একজনকে দেখো কোলে বসবে না, খেলবে না, কোনো কিছু করবে না, ওর মার পাত ছাড়বে না। দেখেছো ওর ব্যবহারটা?
এই দেখ বাবা খেলছে, দিদি খেলছে, দেখ ওইদিকে একবার দেখ। এই অবন্তিকে বল, রিভান রিভান, ও রিভান, রিভান, ও রিভান, রাগ করছে? আমার রাগের খাওয়া আছে নাই? টুপি টুপি টুপির জন্যে? হ্যাঁ হ্যাঁ আমরা তো যাবো, তোর জন্যে কিচ্ছু আনি নই, তুই আমার সাথে মিশিস নিয়ে, তা কি করবো? আমার কোলাও আসিস নিয়ে, আসবো যদি আসিস তাহলে আমরা কথা বলবো। যদি আসিস মিশিস আমার সাথে তাহলে আমরা তোর জন্যেও আনবো। আসবি? হ্যাঁ আসবি? আয় তাহলে আনবেন নয়। ঠিক আছে, টাটা, বাই বাই, থাকো তোমরা দুই মা পুতে একটে। দেখো আজকে ছুটির দিন, একে কি হই হই চালু করে দিয়েছে বাড়িটার মধ্যে। তো বন্ধুরা সকালবেলা তো স্যান্ডউইচ ট্যান্ডউইচ খেলাম, তারপর এখন রান্না করবো হচ্ছে লাউ মাছের মাথা দিয়ে, মাছ দিয়ে, তো সেজন্য কেটে নিচ্ছি। জমজমা
12টা 11 বাজে, রুমকি চল এলাই যায় খরচ চলে।
তাই রান্না বাড়া করা হয় নাই,
আর কি এলা করবো, তখন তো আর বাজার খোলা থাকে না।
আর কি খাবো? কি আপেল খাবো? আপেল খাবো? এলা এলা খাবো নি? স্যান্ডউইচ যেগুলো সকালে বানালো, যেগুলো সকালে খেলাম ওগুলো সকালে যে খেলাম ব্রেড বন ওগুলো নয় কি খাবো?
বার্গার।
হ্যাঁ বার্গার। অনেকক্ষণ পর সে বাবান কোল থেকে নামলো। একটু সরো মাস্টার, এই যে দেখো এখন খেলছে। হ্যাঁ
হ্যাঁ আমি করেছি। দেখ কি সুন্দর করে মারে রে। দেখ 4-4 হয়ে গেল। এই মাত্র বোর্ডে 4টি রান যোগ হয়ে গেল। হ্যাঁ মারো মারো মারো।
হ্যাঁ, এটা আসিস নেই, ব্যাগ দিয়ে ঢুকেছি। আরে মাটি নাই, মাটি নাই, এটি মাটি নাই। না, এটা টাইলস।
খেলতে খেলতে ওর মাকে যখনই দেখলো যে ছাদে যাওয়া, তখনই ওর মার পিছু পিছু চলে গেল। অনেক দূর রাস্তা ট্রেনে করে এসেছে তো ও মনে মনে ভাবতেছে আমরা বাড়ি থেকে অনেক দূর রাস্তা এসেছি, মা আর আমি যদি হারাহারি হই তাহলে আমাদের কি অবস্থা হবে। তো সেই জন্য ওর মার কোল থেকে মানে ওর মার পিছু ছাড়ে না, এরকম পরিস্থিতি।
যাও যাও, জায়গায় ধরেই নামতে হবে সবাইকে।
আমার দাও, আমি তো জন্মে।
আর এক গেটম্যানের জ্বালায় আমরা আর বাঁচি না। তোমাদের দরকার হলে নিয়ে যাও তো গেটম্যানের।
টিপা শেষ, দরজা বন্ধ নাই করতে।
হ্যাঁ ওই যে ইয়ে হ্যান্ডেল ধরেই আছে। আর একজন কোথায় গেল? আর একজন ছুনু বাবাটা কোথায় গেল?
কোথায় গেল রে? কোথায় গেল?
কোথায় কোথায়? ওই যে দেখা যায়, যাই না তো, দেখাই যায় না, ওই মুখের কোটে
মনে হয় কোথায় মনে উধাও হয়ে যায়।
হয়ে গেছে,
আর তখন যখন বেরোয় তখন আমরা ভাবি কোথা থেকে গেল রে।
প্রকট হয়ে গেল। অবন্তিকে তোর এই জামাটা পিছন পাশে ঢুকিয়ে দে, পিছন পাশে ঢুকিয়ে দে প্যানের তলায়।
এই জামাটা
টিকিট হয়ে গেছে কাটা? ওই দাদা টোটো আসতেছে।
এখন যেহেতু সবাই মিলে বেড়াতে যাচ্ছি, এখন দেখো আমাদের কোলে এসেছে। বেড়ানি কোরানি হলে খুব ভালো, ঘরবন্দি থাকতে চায় না একদমই।
আমাদের গ্রামে আর শহরে তো একটা ফরক আছে। শহরে রাস্তাতে কুকুররা ঘোরে, সরি গরুরা ঘোরে, আর ঘরে কুকুরকে পোষে। আর গ্রামে কুকুর রাস্তায় ঘোরে আর গরুকে,
কুকুর রাস্তায়, শহরে কুকুরকে ঘরে পোষে আর গরু রাস্তায়
আর গ্রামে গরু পোষে আর কুকুর বাইরে থাকে।
ঘরে, বাইরে থাকে।
নাতি জামার হাত ধরে কোলকাতা শহর দেখছে।
এবার উপরে নমে, এবার নিচ দিয়ে যাও তুমি। এবার উপরে নয়, নিচ দিয়ে যেতে হবে।
এই মাস্টার, এগুলো দেখো কি সুন্দর, কিন্তু ভাড়া বাড়ি না। এই পাপড়, দাঁড়াও। এই দেখে বাচ্চাগুলোর একটা কোড়ালি।
বাইরে থেকে মনে হচ্ছে যে আজকে প্রচুর ভিড় হয়েছে, যেহেতু ছুটির দিন। আর আমরা যেদিন বেলুড় মঠে দিদাকে নিয়ে প্রথম গেছিলাম সেদিন ছিল 25শে ডিসেম্বর, তো প্রচণ্ড ভিড় ছিল। সন্ধ্যার দিকে এসেছি, তো মনে হচ্ছে না যে আজকে আমরা দেখতে পারবো ভালো করে বা দেখাতে পারবো। তো ঢুকছি, যদি দেখার সুযোগ পাই তো ভালো, আর না হলে কালকে আসতে হবে। এদিকটা ফাঁকাই লাগছে, এইদিকে তো আর ঢুকতে দেয় না, সেই জন্য। এই যে গেটের এইখানটায় দেখো কি ভিড়, বাপরে বাপ, আমরা তো দেখেই একদম থমকে গেছি। শীতের দিনে দর্শনীয় স্থানগুলিতে এত সুন্দর সুন্দর করে ফুল লাগায় না, একদম মন মুগ্ধ হয়ে যায়, কি অপূর্ব লাগে দেখতে। সে বেলুড় মঠ বলো, সায়েন্স সিটি বলো, তারপর ভিক্টোরিয়া বলো, এগুলো করে জায়গা গেলে পরে ফুল দেখেই মন ভরে যায়।
এটা কি গাছ?
আর কয়দিন পরে আসা লাগবে।
এটা কি গাছ?
চন্দ্রমল্লিকা এগুলো সব। অনেক ইয়ে হয়েছে এখানে, হ্যাঁ অনেক টাকার ফুল। বাবা দেখছো এদিকে?
অবন্তিকার বাবা দিদাকে নিয়ে ভেতরে গেছে, আমরা এখানে জুতা পাহারা দিচ্ছি। এত ভিড় না কি বলবো তোমাদেরকে, খুব ভিড়। আজকে যেহেতু ছুটির দিন না, সেই জন্যই আর কি। আমাদের কালকে আসা লাগতো, আমরা তো বাড়িতেই বসে থাকি, এত ভিড় ঠেলার কোনো মানেই হয় না। হ্যাঁ হ্যাঁ,
দিদাকে নিয়ে ওই যে ধ্যান মন্দিরটা আছে, তো সেইটাতে ঢুকেছিল, ঢুকেই অল্প একটুখানি দাঁড়িয়েই বেরিয়ে এসেছিল, তারপর আর কোনো কিছুই দেখা হয়নি। তো আমরা চলে এসেছি এই যে বইয়ের ঘরে। ওখান থেকে বই নিয়ে সোজা আমরা চলে এসেছি রঙ্গোলি মলে। রঙ্গোলি মলের সামনটাও কিন্তু দেখতে অপরূপ সুন্দর, বিশেষ করে এখানকার ফুল, তারপর গোল্ডেন ফিশ, সিলভার ফিশ এগুলো, তারপরে ফোয়ারা জলের, তো এগুলো বাচ্চাদেরকে বেশি আকর্ষণ করে। বাবান যেহেতু প্রথমবার এখানে এসেছে, তো সেই জন্য মাছগুলো দেখে ও খুব খুশি হচ্ছিল। দেখো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে বাচ্চাদের আমরা মানে ইয়ে করলাম, বাচ্চাদের সঙ্গে সময় কাটালাম, ওদের সঙ্গে গল্প করলাম। তো আমি এইদিকে ক্যামেরা করছি, দেখতেই পাচ্ছ এইদিকে বাবান একটা একটা করে কি কি যেন বলতেছে।
বলতেছে গোল্ডেন ফিশ, সিলভার ফিশ।
কি ভাল লাগে দেখছে না,
অ্যাকোয়ারিয়ামে যে মাছগুলো থাকে ওগুলো না, হুম।
কি ভাল লাগে দেখছি দেখ। এলে করে কি দারুণ লাগছে ফুলগুলা।
এখন তো যে কোনো মলে ঢুকলেই বলবে কি ক্যামেরা করা বন্ধ, তো সেই জন্য আর ক্যামেরা করিনি, সোজা চলে এসেছি বাড়িতে কিছু কেনাকাটা করে। এসেই দেখো কি অবস্থা।
কি হলো, কি হলো? হ্যাঁ, আর কি হচ্ছে? শাশুড়ি শ্বশুরি বাবা, হ্যাঁ তো জামা পরো।
ভাই জামা নাই, দরকার নাই।
থক্তিমান, থক্তিমান, তোমার জামা কি ওটা?
খাবো গেলে জামা না খাবো গেলে খাবো।
তোমার বাবা বাবা, গরম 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 গরম।
দে মুখত দে, মুখত দে।
না গরম গরম।
এই মানুষটা না সত্যি এই যে একে ডন্ডে যায়, এই গরম। আয় দে তো দে, তোর নকুলটা ঢুকি দেখ দে, জিভে পড়া যাওয়ার বোতল নকুলটাই পড়া দেন তোর। ইয়ে
কি হইছে?
ফোকে দিম তা, আয় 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 আয়।
আজ আজ তো না
ফকে দিন।
আচ্ছা ফোকে দিছি, ফোকে দিছি। তাই
বালু দিয়ে পোকায়।
বালুস দিয়ে ফোকায় বলে।
এক মিনিট।
ই
হুম হুম হুম
মস্তান
তুই এখানে
তাহলে কিন্তু ফোকে দিবেন না।
কি আর কি করিস?
নে
বিস্কুট দিয়ে খা। হ্যাঁ
সবাই বিস্কুট নিছে, ওই যে বাবাও বিস্কুট নিছে।
ভাবিস না যে তুই বড় হয়েছিস, কাউ সব বড় যে বিস্কুট নেয় নাই, সবাই বিস্কুট নিছে।
চা খাওয়ার শখ একদিনে মিটিয়ে দিবে, যেদিন মুখের চা লাগবে না।
তুই একবার বলে দেখ, বলে দেখ, বলে দেখ, বলে দেখ, চাগুলো বলে দেখ কেমন গরম, ভালো গরম, খাও। কয় কি মাস্টার একবার যাও তো দোকান দুধ আনো তো, কয় কি মোড়ক আছে পাইছি আছে 1 টাকা, কুড়া থেকে এবার বিকুড়িয়ে দিল করি।
রবারটা রাখতে হয়েছে।
মোর টাকা নিয়েছিল।
ওই দিদির পার্স থেকে নিচে
কি করলো পয়সাগুলো?
দোকান যায় আসলে ওর বাবাকে দিছে 1 টাকা, ওর বাবাকে দিছে, আর 2 টাকা কি করছে বাবা? পাইছে পাই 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 কোটা পড়ে গেছে, এ তো দেওয়ানি নিয়ে কোয়া হয় না, পাইসিটা নেওয়া হয় না।
তো পড়ে গেছে, তখন করলো না মোর পায়ে পড়ে গেছে।
হ্যাঁ
পায়ে কি আমরা হাত ঘষিলে এসে কামাই করা হয় না?
হুম, রাস্তা পড়ে গেছে, ওই জন্য আর নেওয়া যাওয়ার নাই বাবা।
ও ওই জন্য দোকান করুম যে দে পাই তোর নাই।
হ্যাঁ কয় নাই, কোটা মানে আরো ঢুকে থুইছে, ওটা বোধ হয় শুল শুলি পড়ে গেছে, মানে ইয়েতে আছে, লিফটতে আছে। যাই চেক করে দেখিয়েছেন একবার লিফটে।
হ্যাঁ 2 টাকা দিন
চা খাওয়া 1 টাকা ওটা বেশি নয়,
না, ওটা 2 টাকা। তোমার কয় টাকা দিছে?
2 টাকা।
তাহলে 1 টাকা।
মুই এলাই যায় পার্স চেক করি।
তুই করিস।
যদি 5 টাকা খায় না চামড়া পড়ে দিই।
হুম
কম নমায়, এটা কম নমায়, এটা কম নমায়,
নে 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 খা। কিসের আরো কম নমায়? এই যে এই যে এই যে।
তার মানে বেশি নমায়, আরো অল্প আছে।
গরম বেশি নমায়।
মুই খালুম।
এটা বেশি নমায়।
নে হ্যাঁ, ওই যে তোর বাবাও খাইছে বিস্কুট, দুটোটা খাইছে না? হুম,
মুইও রিবানের মতো।
এলা দেখছে না, ইয়ে তোমরা খালি চা খাবা দিচ্ছেন,
দে তো দে, খা।
জামাত পড়বে। দেখো তো এত গরম জল, গরম জল বলো, গরম চা ঢকঢকে খাওয়া দিচ্ছে।
তো খা নয়, খাওয়াটা তো তোর ওটি।
গরম জল খাতে তো অভ্যেস হয়েছে না। জল খাইতে খেতে ঘন্টা অভ্যেস হয়েছে, চা খাইতে খেতে অভ্যেস হয়েছে।
হ্যাঁ,
গরম জল এনে কোন দিন খালি?
ফুলকান তো বলমান না।
ঠুসুম করে মারি দেবো, ঠুসুম করি। কি মনে করছো তুমি?
হ্যাঁ, তোর কাছে
কামড়ে ধরবো।
ও ব্যথা লাগলো, ব্যথা লাগলো। কি হলো?
পাপ্পি দাও একটা, তাহলে আমি চলে যাব।
পাপি দাও, পাপি দাও, চলে যাও, চলে যাও, পাপি দাও, দাও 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 দাও, টুক টুক দাও। ওই দেখো পকেট খোঁজে, পকেট দেখছো?
আমি ভাগ হয়ে যাবো। কি এসব বাজে স্বভাব, ছাড়ো।
সয়দাপাতি আছে নাকি?
আমি একটা বাঘ, আমি একটা বাঘ।
তুই তুই তুই
তুই না, তোমরা তোমরা
তুই না
তুই একটা খাইয়া ফেলাইছিস।
তোমরা কর, তোমরা একটা।
কি?
তোমরা একটা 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 খাইয়া ফেলাইছ।
খা।
হ্যাঁ, আমরা একটা খাইছি, তুই একটা চকলেট খাইয়া ফেলেছিস,
কিসের সাথে কোনটা
আমরা একটা চকলেট খাইয়া ফেলেছি, তো দিদি একটা খাইছে।
কোনটার সাথে কোনটা তুই খায়া ফেলাছিস, তোমরা একটা খায়া ফেলাইছেন।
আমি খাম না,
আমি খাম না,
মুই খাম না,
মুই খাম না,
তো আমি খাবো না,
খাবো না।
মুই খাবো না, আমি খাবো না।
মুই তো বরিশালে মাইয়া।
দেখছো দেখছো এই লোকটা কেমন, ওদের চিপি ধরছে নকলগুলি। আমার বোধহয় গাও ইটকি যায় এত ছোট হওয়া।
আমি তোমাকে সুরসুরি দেব না, আমি তোমাকে কুতু কুতু দেব না। কি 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 বেশি মানে?
না ও না না না, ব্যথা লাগে, ব্যথা লাগে, না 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 না।
আরো আরো।
এনেও ইচ্ছে করে দেয়, দেখছেন? আমাদের তুমি তোমার চাওয়াল কাপটা তো
হুম হুম।
তুই গিয়েছিস যা তোর মাসে।
ঢিসুম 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 ঢিসুম।
তুমি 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 ঢুসুম ঢুসুম ইয়া ঢুসুম ইয়া ঢুসুম ঢুসুম।
ইয়া ঢিসুম। ওরে বাবা, বাঁচাও!
হুম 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 হুম।
এই
স্যার উনি
স্যার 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 স্যার, উনি পিটির চড়বে, উনি
সামনে কামড়ে কামড়ে চলে।
আমার দিকে তুই ইয়ের উপরে স্যার,
পিটির চড়বে। ও বাবা বলে ওঠো ওঠো,
ওঠ ঘোড়া ওঠ।
আমার দিয়ে স্যার
তাই
জলালা ফোন করে
ও জলালা ফোন করো, তোমরা তো আরো হইচই না করো।
দে মোবাইল দে। হেডি নে মোবাইল ছিল করে দে।
ছাড়ে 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 ছাড়ে।
এ কামড়ে ধরবে মাগো।
হচ্ছে অলরেডি। সোয়েটারটা পিন দাও না। তোর ওর সাথে দুশমনি আঁকা কামড়া ওদিকে করে দিল।
কুটে
ও
ও যেটা বাবা বাবা আজ সোয়েটার পরো, বন্ধুরা দেখতেছে না, বন্ধুরা তোমাকে দেখতেছে না, সোয়েটার পরো, নাহলে বলবে যে রিভান কি খারাপ বাজে ছেলে।
দাঁড়াও একটু।
তুমি তো গুড বয়।
সস্তা খান গোটে। হ্যাঁ,
হ্যাঁ দাদা, জল দিয়ে দিও। হ্যাঁ
এখানে ঘুরে ঘাটলো দেখো।
জল আনো, জল আনো, জল আনো।
হ্যাঁ
এমনি বোতলটা আনবা যা, ইয়ের উপরে আছে।
হ্যাঁ, খাই রাখবেন জলের বিষয়ে।
চলো তুমি কোথায় যাও? বাজারে।
হুম, কি শাক আনবো?
দেখলাম হয় যেটা শাক ভালো ওইটা শাক।
তাহলে তুমি যাও। এই যে এটা খায় কামড়েছে।
হ্যাঁ
চল এটা ঝুল ঝুল ঝুলানি খেলাই। হ্যাঁ, ঝুল ঝুল ঝুলানি খেলাই।
নে নে নে, ধর ঠ্যাং ধর, ঠ্যাং ধর, উল্টে উল্টে আজকে উল্টে।
উল্টা ধরছে, উল্টা ধরছে।
তাই না রে মাস্টার, বমি টমি করবে।
নে,
ওগুলো ফির সেই ভালো পায়, দেখেন না নে হাসে আরো আসছে।
নাঙ্গা মাথায় বলে।
ঢুল ঢুল। হ্যাঁ এ নিয়ে যাবে তখনই নাঙ্গা মাথায়। হুম
দুল দুল দুলানি।
স্যার স্যার স্যার, তুই দিদির ঠ্যাং ধর, দিদি করি। হ্যাঁ
বড় মানে ছোট।
যখন মই বড় পাও তখন কয় মই বড় তুই ছোট।
ওকে বড় হয়েছে, মুখ করা যাবার নাই।
আরে তোলো।
দুলানি রাঙ্গা মাথায় চিরনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই।
স্যার স্যার ছেড়ে দে, এলা দিদি করি।
হয়েছে ছাড়। হয়েছে চলে আসছে। এলা ওকে ছোট হয়।
এই মুই সাড়ে ধরবে নেই।
এ এলা বুদ্ধি জাঙানো আমি তুমি কবে ওর মাস মেশো কবে তুই শালা ও যেমন চাকরি বার করে ও মুই তো শালা বাবু কম।
ঠ্যাং ধরে, ঠ্যাং ধরে ইয়ে দেখ, এটা কি করে। হ্যাঁ
আরে মারিলে হলে ইয়াকে কান পোড়া মারিল।
জোরে কর, স্পিডে কর।
ইয়ে মাথা হয়ে যান, তারপরে রাঙ্গা মাথায় গিয়ে চিরুনি দাও। সর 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 সর। Hi, hello.
এবার আমার করা, এবার আমার করা,
যা মাগো যা, মাগো যা।
এবার আমার করা।
নড়লে ভালো পায়, নড়লে ভালো পায়।
তো যা, একলা যা।
মা পছন্দের।
ও কিছু পাস হচ্ছে। ওর বাবা একটু যাবে বাজারে, দুইটাই পিছু ধরছে, বাবা তো ওর বেশি। দেখছো ওদের কীর্তিটা, ঘরে কান রাখা যায় না, এত চিল্লায়।